আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটি সোলার ফ্যান প্যাকেজ নিয়ে এসেছি। তো আজকে যে চার্জার ফ্যানের যে প্যাকেজটি থাকছে এটার মূল্য এবং এটা কিভাবে চালাবেন এবং এটা চার্জিং করবেন কিভাবে সেই বিস্তারিতগুলো আপনাদের মাঝে কথা বলবো। তো আমাদের এখানে ফার্স্ট লুকেই দেখতে পাচ্ছেন একটি হচ্ছে হাই স্পিড দাবাই ফ্যান। এটা হচ্ছে ডিসি বারো ভোল্টের যে কোনো ব্যাটারি বা যে কোনো চার্জার বা যে কোনো সোলার থেকে কিন্তু চালাইতে পারবেন। জাস্ট এটা কিন্তু আমরা এখন চার্জার হিসেবে ব্যবহার করব, অর্থাৎ কারেন্ট থাকলেও কিন্তু বারো ঘন্টা চলবে, চব্বিশ ঘন্টা চলবে এবং দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু আপনাদের চার্জারের মাধ্যমে চলবে। অর্থাৎ কারেন্ট গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে, এটা কোনো আপনার বিকল্প কোনো সিস্টেম নেই। তো এটা হচ্ছে সবুজ কালারের, এটা হচ্ছে হাই স্পিড দাবাই ফ্যান। প্লাস এখানে কিন্তু আমাদের সুইচ রয়েছে, মানে একটি সুইচের ভিতর দুই রকম কাজ রয়েছে। তো আমরা যদি বলি তাহলে তিন রকম হবে। তো এখানে কিন্তু আমাদের হাই স্পিড এবং লো স্পিড দুইটা করতে পারছেন। প্লাস এখানে কিন্তু আমাদের এই ফ্যানটিকে অফ করে রাখার জন্য এখানে থ্রি ইন ওয়ান সুইচ ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনারা কিন্তু এই সুইচের মাধ্যমে ফ্যানটিকে অফ করতে পারবেন, আলাদা কোনো সুইচের কোনো প্যারা নেই। আর এখানে পর্যাপ্ত পরিমাণ কেবলস আছে। তো এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণ কেবলস, এই কেবলসগুলো কিন্তু আমরা চাইলে কিন্তু বড় এবং ছোট করে লাগাইতে পারবো, কোনো রকমের সমস্যা হবে না, শুধু লাল আর কালো ব্যবহার করতে হবে। এবং এখানে রয়েছে একটি কুন্ডু ব্যাটারি, এটা হচ্ছে বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তো আমরা সাধারণত আপনাদেরকে যে প্যাকেজটা দেবো প্যাকেজের সাথে কুন্ডু কোম্পানি অরিজিনাল প্রোডাক্টগুলো থাকবে ইন্ডিয়ান কোম্পানি। তো এটা বারো ভোল্টের ব্যাটারি। তো এই বারো ভোল্টের ব্যাটারি এবং একটি ফ্যান এবং একটি চার্জার সহ কিন্তু আমাদের প্যাকেজ করা আছে। তো এই প্যাকেজে কিন্তু আমাদের বারো ভোল্টের এই কুন্ডু ব্যাটারিগুলো দেওয়া হবে, যা বারো ভোল্ট নাইন অ্যাম্পিয়ার কিন্তু আপনাদেরকে আউটপুট দেবে। তো এটা যদি আমাদের এই ফ্যানটিকে চালায় তাহলে কিন্তু অনায়াসে বারো ঘন্টায় কিন্তু এই ফ্যানটি চলবে, জাস্ট ছোট্ট একটি ব্যাটারি দিয়ে। তো এখানে টার্মিনাল রয়েছে লাল এবং কালো, অবশ্য আমাদের এখানে যে ফ্যানের সাথে লাল এবং কালো টার্মিনাল রয়েছে ক্লিপ, তো এটা লাগাই দিলে হবে। জাস্ট আমরা এটা আপনাদেরকে কি কি প্যাকেজের সঙ্গে থাকবে এটা দিয়ে দিচ্ছি, এটা সাজানো গোছানো ভাবে আমরা সবকিছু রেডি করে দেবো। তো সেটা কিন্তু আমরা অন্য ভিডিওতে দেখাবো, জাস্ট এই প্রোডাক্টগুলোর সাথে কি কি থাকছে এই বিষয় নিয়ে কথা বলতেছি। তো এখানে কিন্তু আমাদের আরো একটি বারো ভোল্টের যেই চার্জারটি রয়েছে, এই চার্জারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্মার্ট ফাস্ট চার্জার। এখানে একটু দেখান, তো এখানে কিন্তু স্মার্ট ফাস্ট চার্জার লেখা রয়েছে। এটা কিন্তু স্মার্ট ফাস্ট চার্জার, যা আপনাদেরকে ব্যাটারিকে কিন্তু সরাসরি চার্জিং করবে, অটো প্রোটেক্টর ভিতরে কিন্তু রয়েছে। সাথে আপনারা যদি এই ব্যাটারি যদি না নিতে চান বা যদি না চালান, তো সেক্ষেত্রে কিন্তু এই কন্ট্রোলারটি অর্থাৎ এই চার্জারটি থেকে কিন্তু আমরা এই ক্লিপের সঙ্গে কিন্তু সংযুক্ত করে দিলে সরাসরি কিন্তু যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ চলবে। আর এটা তো যখন আমাদের লাগানো থাকবে সেই অবস্থাতে কিন্তু আমাদের যখন কারেন্ট থাকবে তখন কারেন্ট থেকে চলবে, যখন কারেন্ট চলে যাবে তখন এই ছোট এই ব্যাটারি থেকে কিন্তু আমাদের এই চার্জার ফ্যান হিসাবে কিন্তু এটা চলবে। জাস্ট একটি ফ্যান কিনতে গেলে পাঁচ ছয় হাজার টাকা লাগে, কিন্তু থাকে ছয় ভোল্টের ব্যাটারি এবং কতটাতে বারো ভোল্টের ব্যাটারিও থাকে, সেটা আলাদা কথা। তো যাই হোক, আমরা যে প্যাকেজটি নিয়ে আসছি সেটা হচ্ছে মাত্র দুই হাজার নয়শো টাকা। মাত্র দুই হাজার নয়শো টাকা এই প্যাকেজটির দাম। বারো ভোল্টের একটি চার্জার থাকবে, যা আমাদের কিন্তু ব্যাটারিকে চার্জিং করবে এবং কারেন্ট থাকা অবস্থায় সরাসরি আমাদের এই ফ্যানটিকে চালানোর সেটার ক্ষমতাটা রয়েছে এবং একটি ব্যাটারি বারো ভোল্টের থাকবে, সাথে কিন্তু আমাদের একটি হাই স্পিড অনেক ব্র্যান্ডের ফ্যান থাকবে। জাস্ট এই তিনটি মিলে এবং আমরা এটার সাথে পর্যাপ্ত পরিমাণ কেবলস দেবো, দিয়ে সব কিছু রেডিমেড করে বানিয়ে দেবো। জাস্ট এটার দাম পড়বে মাত্র দুই হাজার নয়শো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। আমরা নাটোর জেলা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তাই দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। এই প্যাকেজটি থাকবে দুই হাজার চব্বিশ সাল লাস্ট মাস পর্যন্ত আমাদের এটা কিন্তু থাকবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের আগ পর্যন্ত কিন্তু এই প্যাকেজটি চলমান সবসময়ের জন্য থাকবে। যাই হোক, আপনারা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই দুই হাজার চব্বিশ সালের মধ্যে যে কোনো দিনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা আবারও বলছে টি এম ইলেকট্রনিক্স নাটোর, নাটোর সদর, প্রচুর হোটেল সংলগ্ন হাউস নং তিন আমাদের অফিস। এবং আমাদের ঢাকা মিরপুর দশ থেকেও কিন্তু নিতে পারেন। আমাদের ঢাকা মিরপুর দশ সারদা স্কুল অ্যান্ড কলেজ বত্রিশ বাই দুই টি এম ট্রেডিং নামে আমাদের দোকান রয়েছে, সেখানে এসে কিন্তু প্রোডাক্টগুলো সরাসরি দেখে শুনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।